এক এবং দুই নম্বর তালিকায় যাদের নাম সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন সাহাবী আমার নবীর সামনে বসে তারা কথা বলছিলেন। তো দুজনের কনভারসেশন, তাদের বাক্যালাপের মাঝে হঠাৎ করে তাদের কথার আওয়াজটা আমার নবীর চাইতে বেশি উঁচু হয়ে যায়, বড় হয়ে যায়, বুলান্দ হয়ে যায়। আমার নবীজির কাছে এটা কষ্টের কারণ মনে হলো। আমার নবীজি একটু এটা মনোকষ্টে মনোকষ্ট ফিল করলেন, তার কাছে এটা একটু বিরক্তিকর মনে হচ্ছিল। তা আমার আল্লাহ, আমার রসুলের কাছে যদি কোনো কিছু যদি বিরক্তিকর মনে হয়, আমার আল্লাহ কি সহ্য করতে পারবেন? আসতে বলবেন না, পারবেন? পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা তোমাদের আওয়াজ কি নবীর আওয়াজের চাইতে বড় করো না। এমন ধরনের আচরণ যদি তোমরা করে ফেলো, তোমাদের জীবনের অর্জিত যত আমলগুলো আছে সমস্ত আমলগুলো কাট হয়ে যাবে, নিষ্ফল হয়ে যাবে, মূল্যহীন হয়ে যাবে। এই আয়াতটা যেদিন নাসিল হয়েছে সেই দিন থেকে শুরু করে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত আমার নবীর সামনে সাইয়েদনা ওমর ফারুকের মতো মানুষ উচ্চ আওয়াজে জোর গলায় একটু বড় করে কোনোদিন একটা বারের জন্য কথা বলেন নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. قل أتعلمون الله دينكم والله يعلم ما في السماوات وما في الأرض والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين. إن الله يعلم غيب السماوات والأرض والله بصير بما تعملون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي
লোকগুলো একটু বসা শেষ হোক, বসা
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। ইকো দরকার নেই, ইকো দরকার নেই। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। সূরত ইউসুফ বিদারি হিকমত লুকমান মা কারি কুরআন বারি ये दिले সাদমান মা বালাগাল উলা। حسنت جميع خصاله صلوا। খুলনা অঞ্চলের যশোর জেলার বাঘারপাড়া উপজেলার বাগডাঙ্গা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, সমাজ কল্যাণ সমিতি এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত পনেরোতম তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ তেরোই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত বাগডাঙ্গা হাই স্কুল ময়দানে আজকে আয়োজিত অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব ডক্টর জালাল উদ্দিন, Al Quran and Islamic Studies বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। আজকের এই প্রোগ্রামের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন অত্র উপজেলার মাননীয় ভাইস চেয়ারম্যান জনাব আব্দুর রউফ মোল্লা, কথা বলেছেন ইসলামী সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ইসলামী সংস্কৃতি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র জনাব কবির বিন সামাদ, আজকের মাহফিল উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদল ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু ভিজা ভিজা মনে হলো, কারণ ভিজা ভিজাই তো অবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারে রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। অনেক মা বোন আজকের মাহফিল উপস্থিত। আমি শুরুতেই বলতে চাই, মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আল্লাহর নির্দিষ্ট হুকুম ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআনে কারীমের আলোচনা হবে, তেলাওয়াত হবে, দুটো কাজ আল্লাহ তাআলা হুকুম করেছেন। একটা হলো চুপ থাকা, মনোযোগ সহকারে শোনা। আমরা এই দুটা হুকুমের দিকে আমরা খেয়াল রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ। আসার তৌফিক দিয়েছেন আল্লাহ, শুকরিয়া আদায় করছে সেই মহান আল্লাহ পাকের, বলি আলহামদুলিল্লাহ। আবারও বলছে আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা সন্ত। আমি আলোচনার সূচনায় কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা আমি বলবো, আদব আখলাককে আদব আখলাককে ঠিক করার, শিষ্টাচারকে সুন্দর করার জন্য একটি অনন্য সূরা, একটি গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল হুজুরাত থেকে আমি শেষ দিকে তিন থেকে চারটা আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোকে সামনে রেখে আমি প্রতিকূল আবহাওয়াই বলবো, কারণ একটু আমরা বৃষ্টির আভাস আমরা লক্ষ্য করছি, কিছু ফোঁটাও পড়ছে। তা আমি যতক্ষণ আছি আমাকে সময় দেবেন তো নাকি ইনশাআল্লাহ? কারো কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন সেই জায়গায় চলে যাই যে জায়গা থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, সূরাতুল হুজুরাত। সূরাতুল হুজুরাত এটা মাদানী সূরা, উনপঞ্চাশ নম্বর সূরা, এবং এর মোট আয়াত সংখ্যা হলো আঠারো। আমি পনেরো থেকে আঠারো এই চারটি আয়াতে কারিমে আমি তেলাওয়াত করেছি। এবং এই সূরার নামকরণ করা হয়েছে হলো চার নম্বর আয়াতকে সামনে রেখে। চার নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা হুজুরাত শব্দটা প্রয়োগ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। জোরে বলি আল্লাহু আকবার। মিন ওয়ারাইল হুজুরাত, এই হুজুরাত থেকে আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন। এই সূরার নাযিলের প্রেক্ষাপট হলো, আমার নবীর সামনে দুজন সাহাবী, সবাই এই দুজন সাহাবীর নাম বললেই চিনে ফেলবেন, খুব দামি দুজন সাহাবী যারা দুনিয়াতে বসে জান্নাতের সংবাদ পেয়েছেন। আশারায়ে মুবাশশারার অন্যতম তালিকার প্রথম এক এবং দুই নম্বর তালিকায় যাদের নাম সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুজন সাহাবী আমার নবীর সামনে বসে তারা কথা বলছিলেন। তো দুজনের কনভারসেশন, তাদের বাক্যালাপের মাঝে হঠাৎ করে তাদের কথার আওয়াজটা আমার নবীর চাইতে বেশি উঁচু হয়ে যায়, বড় হয়ে যায়, বুলান্দ হয়ে যায়। আমার নবীজির কাছে এটা কষ্টের কারণ মনে হলো। আমার নবীজি একটু এটা মনোকষ্টে মনোকষ্ট ফিল করলেন, তার কাছে এটা একটু বিরক্তিকর মনে হচ্ছিল। তা আমার আল্লাহ, আমার রসুলের কাছে যদি কোনো কিছু যদি বিরক্তিকর মনে হয়, আমার আল্লাহ কি সহ্য করতে পারবেন? আসতে বলবেন না, পারবেন? পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা তোমাদের আওয়াজ কি নবীর আওয়াজের চাইতে বড় করো না। এমন ধরনের আচরণ যদি তোমরা করে ফেলো, তোমাদের জীবনের অর্জিত যত আমলগুলো আছে সমস্ত আমলগুলো কাট হয়ে যাবে, নিষ্ফল হয়ে যাবে, মূল্যহীন হয়ে যাবে। এই আয়াতটা যেদিন নাসিল হয়েছে সেই দিন থেকে শুরু করে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত আমার নবীর সামনে সাইয়েদনা ওমর ফারুকের মতো মানুষ উচ্চ আওয়াজে জোর গলায় একটু বড় করে কোনোদিন একটা বারের জন্য কথা বলেন নাই। আমার নবী যখন বলতেন, ওমর কি বললাম আমি তো শুনলামই না হুজুর, জোরে বলতে তো ভয় লাগে, জোরে বলতে তো ভয় লাগে। এই বিষয় থেকে একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল, ছোট বড় স্নেহ এবং সম্মান শ্রদ্ধা ইসলামের গুরুত্ব কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? বেশি। যেই ব্যক্তির ভিতরে স্নেহ স্নেহের দিকটা নাই, যে ব্যক্তির মধ্যে সম্মানের দিকটা দিকটা নাই, রসুল কড়া শব্দ বলেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যাদের ভিতরে, আমাদের মধ্যে যাদের ভিতরে স্নেহ নাই, অর্থাৎ ছোটদেরকে স্নেহের পরশ যাদের মধ্যে কাজ করবে না, বড়দের প্রতি যাদের সম্মান বোধ জাগ্রত হবে না, রসুল বললেন স্নেহ সম্মান যার মধ্যে নাই সে আমার কোনো উম্মত না, সে আমার কেউ না। তাহলে এই বড় একটা অর্জন গুণ প্রত্যেকটা জায়গায় থাকার দরকার আছে না নাই? পরিবারে দরকার আছে না? আসতে বলে পরিবারে দরকার আছে না নাই? যদি না থাকে সন্তান বাপকে দাম দেবে? আচ্ছা, বাপ সন্তানকে স্নেহ করবে? করবে না। বড় ভাই ছোট ভাইকে স্নেহ করবে? ছোট ভাই বড় ভাইকে সম্মান দেখাবে না। তাহলে পরিবারে দরকার, সমাজে দরকার তো নাই নাকি? এই জিনিসটা নাই দরকার কোথায়? সব জায়গায় দরকার, সমাজেও দরকার, রাজনীতিতে দরকার। রাজনীতির যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য আজকে হারিয়ে যাবার পথে।
আজকে রাজনৈতিক যে শিষ্টাচার আজকে দেউলিয়ার পথে, কেউ কাউকে দাম দিতে চায় না। নেতা কথা বলে মঞ্চে, কর্মীরা সিএনএ মারামারি করে। আমি কি ভুল বলতেছি? তাহলে আপনি দল, পরিবার, সমাজ, রাষ্ট্র, যেখানেই যান, স্নেহ, সম্মান, শ্রদ্ধা এটা সবার পরে না সবার আগে? সবার পরে না সবার আগে? সবার আগে। আমি সূরাতুল হুজুরাত থেকে তেলাওয়াত করেছি, যেখান থেকে সেখানে আল্লাহ তাআলা তার দফতর থেকে দুটা গুণের অধিকারীকে সিদ্দিক খেতাব দেওয়ার ওয়াদা করেছেন। যেরকম সুবহানাল্লাহ, যাদের মধ্যে দুটো গুণ থাকবে আমি তাদেরকে আমার দফতর থেকে সিদ্দিক সিদ্দিক খেতাব দিয়ে দেব, অধিক সত্যবাদীর খেতাব আমি তাকে দিয়ে দেব। আমরা এই দুটো গুণ আজকে আমরা শিখে আমল করব, আমল করার নিয়তে শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ। আজকের এই বৈরী আবহাওয়া, এটা প্রতিকূল আবহাওয়া আমরা দুপুর থেকে খেয়াল করছি। এর মাঝেও আপনারা যে কষ্ট করে বসে আছেন, এটা বিশাল, এটা বিশাল একটা দিক। আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত। আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয়ের সাথে এর আগেও দেখা হয়েছিল। অত্যন্ত বিনয়ী মানুষ, ভদ্র মানুষ। আমার কাছে ওনার আচরণ, ওনার যে মুআমালা, ক্ষণিকের সময়ের জন্য মঞ্চে বসে যে কথাবার্তাগুলো অত্যন্ত মার্জিন মনে হলো। আল্লাহ তুমি তাকে দ্বীনের খেদমতে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসুন আমরা সে আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। প্রেক্ষাপটটা আমরা শুনলাম, আমরা মূল আলোচনার দিকে আস্তে আস্তে ফিরে যাচ্ছি। আমার পাশে যিনি বসে আছেন, আজকের মাহফিলের যিনি অনারেবল প্রেসিডেন্ট, আপনার বাড়িও মনে হয় এখানে? জি। এটা তো শুধু উনি শুধু আপনাদের সম্পদ না তো, ওনার বাড়ি এখানে। হয়তো আপনারা মনে করবেন এটা আমাদের সন্তান, ঠিক আছে, উনি শুধু এই এলাকার সম্পদ নন, তিনি তিনি হচ্ছেন এদেশের জাতীয় সম্পদ। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তিনি হচ্ছেন ওস্তাজুল আসাতিজা, মানে ওস্তাজদের তিনি ওস্তাজ। শুধু শিক্ষক তিনি না, শিক্ষকদের তিনি শিক্ষক। হাজার হাজার ছাত্র তার,
আমি রামদা ছাত্র।
জি আলহামদুলিল্লাহ, হাজার হাজার অসংখ্য তার ছাত্র আজকে দেশের বিভিন্ন খেদমতে তারা আঞ্জাম দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা একটা রত্ন পেয়েছেন, আমি খুবই খুশি। অনেক জায়গায় সভাপতি এমন সভাপতি পাই উনি বিসমিল্লাহ বলতে পারেন না, জোর করে সভাপতি আছেন, এরকম আছে না? আমার সভাপতি করবা, নচেত কিন্তু বোঝেন না, নচেত কিন্তু শূন্যস্থান দিয়ে দিলাম, বুঝে নেন। তো আমরা এরকম পাইনি। আজকে আমরা একজন যোগ্য জায়গায় একজন যোগ্য মহান ব্যক্তিকে পেয়েছি। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।